আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বৃদ্ধ মানুষের যদি হার্টের সমস্যা হয়, বিশেষ করে হার্ট যদি মনে করেন মাঝে মাঝে থেমে থেমে যায়, এরকম যদি অবস্থা হয়, সেই বৃদ্ধ মানুষটির তো স্বাভাবিক পর্যায়ে আপনার দুশ্চিন্তা শেষ থাকে না। হার্টের রোগ যে কোনো বয়সে হতে পারে, তবে বৃদ্ধদের হলে বৃদ্ধদের মধ্যে একটা টেনশন বেশি থাকে যে বয়স তো হয়ে গেছে, যে কোনো সময় আবার হার্ট বন্ধ হয়ে গেলে তো সব শেষ। হার্ট যদি কলাপস হয়ে যায় শেষ, সেকেন্ডের মধ্যে আপনি আমি এই পৃথিবীতে নেই। তো সেক্ষেত্রে হোমিওপ্যাথিতে একটি খুব ভালো মানের ওষুধ আছে, সেই ওষুধটির নাম হলো ট্যাবেকাম। এই ওষুধটি ট্যাবেকাম, এটা আপনার মানে তামাক থেকে তৈরি। যারা তামাক কিংবা বিড়ি সিগারেট খাওয়ার অভ্যস্ত, তারা যদি মাঝে মাঝে ট্যাবেকাম ওষুধটা আপনারা খান, দেখা যাবে যে হার্টের সমস্যা কিংবা শরীরের অন্যান্য, অর্থাৎ সিগারেট খাওয়ার পরে কিংবা ওই যে তামাক খাওয়ার পরে যাদের সমস্যা, বিভিন্ন সমস্যাগুলো হয়, এই ট্যাবেকাম ওষুধটা তাকে মুক্তি দেয়। অনেকে জর্দা খায়, জর্দা তো আপনার তামাক জাত, তাই না? জর্দা খায়, তাদের জন্য এই। তাহলে এই যে বৃদ্ধদের হার্টের গতিটা যদি আপনার থেমে থেমে চলে, আমাদের নিয়ম তো হলো কন্টিনিউ চলা, রিদম আছে একটা, তাই না? কিন্তু কখনো মনে হয় যেন থেমে গেল, আবার চালু হলো, থেমে গেল, এরকম যদি মানে সবিরাম হয়, বিরাম দিয়ে দিয়ে চলে, তাহলে আপনার হোমিওপ্যাথিতে যে ওষুধটার নাম বললাম ট্যাবেকাম, এটা খুব ভালো কাজ করে। আমার কাছে একবার একজন মানে মোটামুটি প্রায় পঁয়ষট্টি ছেষট্টি বছর বয়স এরকম একজন ব্যক্তি আসলেন। আসার পরে বলল যে ডাক্তার সাহেব এই অবস্থা, আমার কি করা যায়? তাই আমি বললাম যে আমার সূত্রে তো আপনাকে বলে একটি ওষুধের কথা, এই ওষুধটা আমি দিয়ে দেখি কি হয়। তো পরে ওনার একটু হিস্ট্রি নিলাম। একসময় উনি সিগারেট বিড়িও খাইতেন, এখন খান না। তখন তিনি বললেন যে আমার এরকম হয় যখন মানে এত দুর্বল লাগে, শরীর ক্লান্ত হয়ে যায়, তারপর ঘাম দেয়, হ্যাঁ, ভালো লাগে না, নিস্তেজ লাগে, আনন্দ ফুর্তিটা যেন চলে গেছে। আমি বললাম ভয়ের কোনো কারণ নেই। তা আমি ওনাকে মানে তিরিশ পাওয়ারের ট্যাবেকাম মানে বড়িতে দিলাম, বড়িতে এক মানে একটা আমাদের শিশি আছে এরকম চিকন আঙ্গুলের মতন, এক ড্রাম বলে, এক ড্রাম ওনাকে ওষুধ দিলাম। বললাম যে আপনি তিন বেলা পাঁচটা করে বড়ি খান, আপনি এটা তিন দিন খান, তিন দিন খাওয়ার পরে আপনি স্টপ দেন এবং কীরকম হচ্ছে আমাকে জানান। তো তিন দিন খাওয়ার পরে চতুর্থ দিন দিন বললেন যে ডাক্তার সাহেব আমার মনে হয় যে একটু ভালো লাগতেছে। তাই আমি বললাম তো আপনার আবার চার দিন পরে চার দিন পরে একবার খান, তারপর আবার।